الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أتأمرون الناس بالبر وتنسون أنفسكم وأنتم تتلون الكتاب أفلا تعقلون. واستعينوا بالصبر والصلاة وإنها لكبيرة إلا على الخاشعين الذين يظنون أنهم ملاقو ربهم وأنهم إليه راجعون. صدق الله مولانا العلي العظيم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহরবানি যে আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের নিয়মিত তাফসীরের মাহফিলের কোরআনে বসার তৌফিক দিয়েছেন। তো আমরা আলোচনা করতেছিলাম সূরাতুল বাকারা এর মধ্যে আল্লাহ তাআলা বনি ইসরাইলকে ডেকে কতগুলো কথা বলেছিলেন, তার ভিতরে প্রথমে ইমানের কথা বলেছেন, তারপরে আমলের কথাও বলেছেন। অর্থাৎ ইমান আর আমল দুটোই লাগবে। কোরআনে কারীমের অসংখ্য আয়াতের ভিতরে এই কথাটা বলে দেওয়া আছে, মানুষের পরকালীন মুক্তির জন্যে, এমনকি দুনিয়াতেও একজন ব্যক্তি সুখ শান্তিতে থাকার জন্যে যেটা দরকার সেটা হচ্ছে ইমান আর আমলে সলেহ। এই দুইটা প্রধান এবং এই দুইটাই আসল। ইমান আর আমলে সলেহ, এই দুটার কারণে মানুষ দুনিয়াতেও সুখে শান্তিতে থাকবে, প্রশান্তিতে বসবাস করবে এবং পরকালেও তার জন্যে নাজাতের ব্যবস্থা করা হবে। তো আল্লাহ তাআলা বনি ইসরাইলকে ডাক দিয়া এই কথাগুলি বলেছেন, ওয়া আমিনু বিমা আনজালতু, এখানে ইমানের কথা বলছেন। ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন, এখানে নামাজ, যাকাত এবং জামাতের সাথে নামাজ পড়া ইত্যাদি সংক্রান্ত বলছেন। মানে ইমান আর আমল দুটি লাগবে। আজকে আমরা চৌচল্লিশ, পঁয়তাল্লিশ এবং ছেচল্লিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতে কারিমাগুলোর ভিতরে আল্লাহ তাআলা বনি ইসরাইলের উলামায়ে কেরামকে বলতেছে। বনি ইসরাইলের উলামাদের মধ্যে কিছু আলেম এমন ছিল যারা দেখলো তাদের কিছু আত্মীয় স্বজন ঈমান নিয়ে আসছে নবীজির উপরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বনি ইসরাইলের আলেমরা তো নবীজির উপরে ঈমান আনলো না, কোরআনের উপরে ঈমান আনলো না, কিন্তু তাদের কিছু আত্মীয় স্বজন, তাদের কিছু বন্ধু বান্ধব, তাদের কিছু প্রিয়জন, কাছের কিছু লোক নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ঈমান নিয়ে আসছে, কোরআনে কারীমের উপরে ঈমান নিয়ে আসছে।
এখন এরা যখন আলেমদের সঙ্গে মিলিত হয় তখন এই প্রসঙ্গটা ভাসল যে আপনারা তো ঈমান আনলেন না, আমরা তো ঈমান আনছি, জিনিসটা কেমন হলো? তখন বনি ইসরাইলের যে সমস্ত আলেমরা নিজেরা ঈমান আনে নাই, এরা এদেরকে বলতো ঈমান আনছো ঠিক আছে, এটাই ঠিক আছে, আসলে মোহাম্মদ সত্য নবী, তার উপরে ঈমান আনছো, ঈমানটা ধরে রাখো, ওইটার উপরেই থাকো। তাহলে আপনারা যে আনেন না, বলে তারা আনে না তাদের দুনিয়াবি কিছু স্বার্থের জন্যে, দুনিয়ার কিছু স্বার্থ আছে এবং হিংসা আছে, এই দুটা জিনিসের কারণে তাদের যারা আলেম ছিল তারা নবীজির উপরে, কোরআন কারীমের উপরে ঈমান আনতে পারে নাই। কিন্তু তারা জানতো যে নবীজি সত্য নবী এবং এই কোরআন যেটা নবীজির উপরে নাজিল করা হয়েছে এটা একটা সত্য কিতাব। আল্লাহ তাআলা এই জন্য বলেন যে আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাআহুম, আমি এদেরকে কিতাব দিয়েছি, এই কিতাবটা যে আসমানি কিতাব, এই কিতাব যে সত্য কিতাব, এই কিতাব যে আল্লাহ পাকের পক্ষ থেকে আগত, আমাদের নবীজির উপরে নাজিল হওয়া কিতাব, আল্লাহ বলেন এটা এরা এমনভাবে জানে যেমনটা তারা তাদের নিজের সন্তানকে জানে, এরা এটা এমনভাবে চিনে যেমনটা তারা নিজের সন্তানকে চিনে। তো মানুষ নিজের সন্তানকে চিনতে কি ভুল করে? ভুল তো করে না, দূর থেকে দেখলেও চিনতে পারে এটা তার সন্তান। একশো ছেলের মধ্যে দূর থেকে তার ছেলেকে দেখলে চিনবেন এটা তার ছেলে, এটা চিনতে পারে। তো আল্লাহ বলেন নিজের সন্তানকে যেরকম মানুষ চিনে, বনি ইসরাইলের আলেমরা এটা জানতো যে এই নবী সত্য নবী এবং এই কিতাব সত্য কিতাব। এই জন্য তারা নিজেরা ঈমান তো আনে নাই, কিন্তু তাদের যে সমস্ত আত্মীয় স্বজন বন্ধু বান্ধব ঈমান নিয়ে এসেছিল এদেরকে আবার এটা বলতো, ঈমান আনছো খুব ভালো করছো, এই ঈমানের উপরই অটল থাকো, অবিচল থাকো, এখান থেকে আর সরে যেও না। তো আল্লাহ পাক এই সমস্ত আলেমদের নিন্দা করে বলতেছেন, আতা'মুরুনা আন-নাসা বিল বির, তোমরা লোকদেরকে সৎ কাজের আদেশ দাও, অতানসাউনা আনফুসাকুম, আর নিজেদেরকে ভুলে যাও, ওয়া আনতুম তাতলুনাল কিতাব, অথচ তোমরা তো কিতাব তেলাওয়াত করো, আফালা তাকিলুন, তোমরা কি বুঝো না? কিছুক্ষণ পরে পরে আল্লাহ তাআলা তোমাদেরকে এটা বলতেছেন যে তোমাদের এটা করা দরকার, ওটা করা দরকার, সব কিছুই বুঝো, তোমরা আসমানি কিতাব তেলাওয়াতও করো, পাঠ করো, পড়ো, এরপরেও কি তোমরা বুঝো না যে তোমাদের এই কাজটা কি হচ্ছে না, ঠিক হচ্ছে না? তোমরা তোমাদের বন্ধুবান্ধবকে সৎ কাজের কথা বলতেছো, ঈমান আনার কথা বলতেছো, এই কিতাবকে মানার কথা বলো, অথচ নিজেদেরকে ভুলে যাচ্ছ। এই ভুলে যাওয়াটা কি হচ্ছে না, ঠিক হচ্ছে না। তো এই আয়াতে কারিমাতে আল্লাহ তাআলা বনি ইসরাইলের আলেমদেরকে তিরস্কার এবং নিন্দা করলেন, কিন্তু এই নিন্দা এবং তিরস্কারের মধ্য দিয়া কিয়ামত পর্যন্ত সমস্ত দায়ী, সমস্ত ওয়াইজ, নসিহতকারী, উপদেশদাতা যারা হবে তারা সবাই কিন্তু এই আয়াতের ব্যাপারে সতর্ক থাকা লাগবে যে সে একরকম বলতেছে কিন্তু বাস্তবে সে ওই অনুযায়ী কি করতেছে না, আমল করতেছে না। তাহলে বনি ইসরাইলের আলেমরা যেরকম আল্লাহ পাকের কাছে তিরস্কৃত এবং তারা নিন্দনীয় হয়েছে, কিয়ামত পর্যন্ত যারাই এমনটা করবে তারাও এরকমটা নিন্দনীয় এবং তিরস্কৃত হবে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেন, ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ তার তাফসীরে ইবনে কাসিরের ভিতরে হাদিসটা এনেছে। নবীজি বলেন যে মারারতু লাইলাতা উসরিয়া বি, আমি যখন মেরাজের রাত্রিতে সফরে গেলাম, তো আমি এমন একটা সম্প্রদায়ের পাশ দিয়ে আলা কওমিন অতিক্রম করলাম, তো কোরাদু বিমাকারিদা শিফাহুহুম, তো কোরাদু শিফাহুহুম বিমাকারিদা মিন নার, আগুনের কাঁচি দিয়া একদল লোকের ঠোঁটগুলোকে কাটা হইতেছিল। তো আমি জিব্রাইলকে জিজ্ঞেস করলাম, মান হাউলা, এরা কারা? আগুনের কাঁচি দিয়া যাদের ঠোঁটগুলো কাটা হইতেছে এরা কারা? তো জিব্রাইল বললেন যে খুতাবা ও উম্মাতিকা মিন আহলিদ দুনিয়া, আপনার উম্মতের দুনিয়াদার বক্তা, আপনার উম্মতের দুনিয়াদার খতিব, আপনার উম্মতের দুনিয়াদার ওয়াইজ, আপনার উম্মতের দুনিয়াদার যারা দাওয়াতের কাজ করে এরা হচ্ছে তারা। আল্লাযীনা ইয়া'মুরুনা আন-নাসা বিল বির, এরা অন্যদেরকে নেকির কাজের কথা বলতো, ইমানের কথা বলতো, আমলের কথা বলতো, বিভিন্ন ভালো ভালো বিষয়গুলো বলতো, কিন্তু ওয়ায়ানসাউনা আনফুসাহুম, নিজেদেরকে ভুলে যেত, অন্যদেরকে ভালো কাজের কথা বলতো, নিজেরা ভালো কাজ করতো না। এই কারণে আজকে আগুনের কাঁচি দিয়া এদের ঠোঁটগুলোকে কাটা হইতেছে। এই আয়াতে কারিমাতে সেটাই বলে দেওয়া আছে, যারা এই দাওয়াতের কাজ করবে, তাবলিগের কাজ করবে, ওয়াজের কাজ করবে, অন্যদেরকে নসিহত করবে, তাদের সকলকে সাবধান থাকতে হবে। খালি অন্যদেরকে বললে হবে না, নিজেও সেই অনুযায়ী আমল করার চেষ্টা করা হবে। তাফসীর ইবনে কাসিরের ভিতরে আরেকটা হাদিস আনা হয়েছে বুখারী মুসলিম থেকে। এক ব্যক্তিকে আল্লাহ পাকের দরবারে আনা হবে হাশরের ময়দানে, ফায়ুলকা ফিন্নারি, তারপরে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। জাহান্নামে নিক্ষিপ্ত হওয়ার পরে, মানে আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে, আগুনের মধ্যে নিক্ষিপ্ত হওয়ার পরে তার পেটের নাড়ি ভুঁড়িগুলো বের হয়ে আসবে। এরপরে গাধা যেরকম চাক্কির চতুর্পাশে ঘুরতে থাকে ঘুরে ঘুরে, আগে যেটা দেখছেন আপনারা ধান মারাই করতো যেটা, এরকম আগের জমানায় চাক্কি ঘোরানো হইতো গাধা দিয়ে, এরকম চতুর্পাশে ঘুরতো। বলে এই ব্যক্তি নারী ভুঁড়ি বের হওয়ার পরে সে তার নারী ভুঁড়িকে মাঝখানে রাইখা এটার চতুর্পাশে ঘুরতে থাকবে। তখন একদল লোক তাকে দেখবে, দেখে বলবে যে হে, তোমার কি, তোমার এমন অবস্থা কেন, তুমি এমন অবস্থায় ঘুরতেছো, এত ভয়াবহ অবস্থা, অথচ তোমার কথা শুইনা শুইনা আমরা আমল করে আমরা কই গেলাম গা, জান্নাতে চলে গেলাম, তোমার কথাই তো আমরা শুইনা আমল করছি, আজকে আমরা জান্নাতে আর তুমি জাহান্নামে, তাও আবার এই ভয়াবহ অবস্থায় চলতেছো, কারণটা কি? তো এই লোক বলবে আমুরুকুম ওয়ালা আতিহি, আমি তোমাদেরকে নেকির কাজের কথা বলতাম কিন্তু নিজেই নেকির কাজ করতাম না। ওয়া আনহাকুম আনিল মুনকার ওয়া আতিহি, আমি তোমাদেরকে মন্দ কাজ থেকে বাধা দিতাম কিন্তু নিজেই আবার মন্দ কাজে লিপ্ত হইতাম। এই কারণে আজকে তার এই দশা হবে যে নিজের নারী বুড়িকে মাঝখানে রাইখা চতুর্পাশে নিজে কি করতে থাকবে, এইভাবে ঘুরতে থাকবে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন।
আমিন।
বিশেষ করে আমরা যারা খেতাবাতের দায়িত্বে আছি, ওয়াজ করি, আল্লাহ তাআলা এই ভয়াবহ অবস্থা থেকে আমাদেরকে হেফাজত করুন।
তো আল্লাহ এটা এখানে বলছেন উলামায়ে কেরামকে, বিশেষ করে যারা দাওয়াতের কাজ করবে, ওয়াজের কাজ যারা করে, দুনিয়ার স্বার্থে, দুনিয়ার লোভে, দুনিয়ার জন্য যারা দাওয়াতের কাজ করে, ওয়াজের কাজ করে, তাদের জন্য বিরাট শিক্ষণীয় বিষয় এখানে আছে। দুনিয়ার কত বিষয়ে ওয়াজ করতেছে, কত কিছু মানুষকে বুঝাইতেছে। আল্লাহ বলছেন যে দুনিয়ার মানুষকে বুঝাইলা, কিন্তু ওয়াতানসাউনা আনফুসাকুম, নিজেদেরকে ভুলে গেলা। নিজের জিন্দেগিতে আমলগুলো দরকার, এটা ভুলে গেলা, এটা কিন্তু ভয়াবহ রকমের অবস্থা হবে। তো বর্তমানে আমাদের তো এই ওয়াজের সিজনগুলোর ভিতরে এই যে এই আয়াতের একদম বাস্তব চিত্র, যারা ভিতরের খবর জানে, এই আয়াতের বাস্তব চিত্র কিন্তু আমাদের দেশে আছে। অন্যান্য দেশের খবর তারা আমাদের জানে নাই, কিন্তু আমাদের দেশে আমি যেহেতু টুকটাক মাহফিলে যাই, কি ধরনের প্রতারণা আর ভয়াবহ ধোঁকাবাজিতে চলতেছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুন এবং সকলকে সহি বুঝ দান করুন। আল্লাহ কিন্তু এটা বলছেন এই আয়াতের শেষে, যে আয়াতে উলামায়ে কেরামের নিন্দা করছেন আল্লাহ তাআলা, এটার পরে আবার বলছেন আফালা তাকিলুন, তোমরা কি বুঝো না? মানে এইভাবে তোমাদেরকে বলতেছি, তোমরা লোকদেরকে নসিহত করে বলাও, নিজের বেলায় ভুলে যাও, তোমরা কি বুঝো না নাকি তোমাদেরকে বারবার বলা হইতেছে? তোমরা যেরকম লোকদেরকে নসিহত করো, আল্লাহও কিন্তু তোমাদের কি করতেছেন, নসিহত করতেছেন। এই জন্য তোমাদের একটু সাবধান হওয়া দরকার, সতর্ক হওয়া দরকার। এখন কথা হচ্ছে, তাহলে কি যে ব্যক্তি গুনাহ করে সে ব্যক্তিকে দাওয়াতের কাজ করবে না? এখান থেকে আমাদের পরিষ্কার বুঝতে হবে না, এই আয়াত থেকে সেটা বোঝা যাচ্ছে না, বা ওলামায়ে কেরাম সেটা বলেনও না। কারণ পৃথিবীতে নবী আর রাসূল ছাড়া আর সমস্ত মানুষেরই কিছু না কিছু কি হয়, গুনাহ হয়, কারো বেশি হয় কারো কম হয়। এখন সবাই যদি চিন্তা করে যেহেতু আমার দ্বারা কিছু না কিছু গুনাহ হয়েই যাচ্ছে, কাজে আমি আর দাওয়াতের কাজ করব না, তাহলে অসুবিধা হবে এটা। হযরত হাসান বসরি রাহিমাহুল্লাহ বলেন, গোটা পৃথিবীতে দাওয়াতের কাজ বন্ধ হবে, আর শয়তান চাই এটা যে দাওয়াতের কাজ কি হয়ে যাক, বন্ধ হয়ে যাক, এতে করে মানুষ আস্তে আস্তে আরও বেদিন হবে, আরও বেআমল হবে, এটা শয়তানের কাম্য। সুতরাং এটা করা যাবে না যে একজন ব্যক্তি ভালো কাজ করে না তাই বলে সে ভালো কাজের কথা বলবে না, একজন ব্যক্তি মন্দ কাজ করে তাই বলে আরেকজন ব্যক্তিকে মন্দ কাজ থেকে ফেরাবে না, এমনটা করতে পারবে না। এই আয়াতে কারিমা দেখে এটা বলা হচ্ছে না যে যে ব্যক্তি গুনাহ করে সে ব্যক্তি দাওয়াতের কাজ করবে না, বরং এটা বলা হচ্ছে যিনি দাওয়াতের কাজ করেন তিনি যেন আমল করেন নিজেও। এটা এখানে বোঝানো হচ্ছে, যিনি দাওয়াত এবং তাবলীগের কাজ করবেন, যিনি ওয়াজ এবং নসিহতের কাজ করবেন, তিনি যেন তার কথা অনুযায়ী কি করেন, আমল করেন, সেটা এখানে বোঝানো হচ্ছে। এটা বোঝানো হচ্ছে না যে ব্যক্তি গুনাহ করবে সে ব্যক্তি কি করতে পারবে না, দাওয়াতের কাজ করতে পারবে না, তাহলে পৃথিবীতে আরও বেশি কি হবে, ফাসাদ সৃষ্টি হবে। এখানে একটা কথা খেয়াল করব, একটা হচ্ছে নেকির কাজ করা একটা নেকির বিষয়, আর সেই নেকির কাজের দাওয়াত দেওয়া এটা আরেকটা নেকির বিষয়। নামাজ পড়া এটা একটা ইবাদত, আবার অন্যদেরকে নামাজের দাওয়াত দেওয়া এটা ভিন্ন আরেকটা ইবাদত। এখন একজন ব্যক্তি একটা ইবাদত করে না বলে আরেকটা ছেড়ে দিতে হবে এমন কোনো কি নেই কথা। একজন ব্যক্তি নামাজ পড়ে না, সে একটা ইবাদতকে ছেড়ে দিল। এখন নামাজ পড়ে না এই কারণে নামাজের দাওয়াতের যে আমলটা সেটাও ছেড়ে দিতে হবে, এটা কোনো কি না জরুরি বিষয় না। একজন ব্যক্তি তারাবির নামাজ পড়ে না, রমজান মাসে তারাবির নামাজ পড়া সুন্নতে মুআক্কাদা, তারাবির নামাজ সে পড়ে না। এখন তারাবির নামাজ পড়ে না এই কারণে রোজাও রাখবে না, এটা কোনো কি না কথা না। একটা করতেছে না বলে আরেকটা করা যাবে না এমন কোনো দরকার নেই। একটা করতেছে না একটার গুনাহ হইতেছে, আরেকটা না করলে আরেকটা না করার গুনাহ হবে। এই জন্য আমি নেকির কাজ যতটুকু পারি করব, নেকির কাজ করার পাশাপাশি দাওয়াতও দিব, কিন্তু নেকির কাজ করি না এই কারণে দাওয়াতের কাজও ছেড়ে দেওয়া হবে এমনটা এখানে বলা হয়নি। খুব সাবধানে এই জিনিসটাকে বোঝার চেষ্টা করা লাগবে। একজন ব্যক্তি একটা গুনাহ করে, তো গুনাহের কাজে লিপ্ত হওয়া একটা গুনাহ, অন্য ব্যক্তিকে গুনাহের কাজে লিপ্ত দেখার পরে তাকে বাধা না দেওয়া এটা আরেকটা গুনাহ। এখন নিজে একটা গুনাহ করতেছে বইলা আরেকটা গুনাহ হবে সেটাও সে করবে, এটা কোনো জরুরি না। একটা গুনাহ করতেছে বলে দুই নাম্বার আরেকটা গুনাহ করা লাগবে, তিন নাম্বার আরেকটা গুনাহ করা লাগবে, এমন কোনো কি নেই বিষয় ইসলামী শরীয়তে নেই। এখানে যেটা বলা হচ্ছে, যেটা বোঝানো হচ্ছে সেটা হচ্ছে যিনি দাওয়াতের কাজ করবেন, যিনি তাবলীগের কাজ করবেন, ওয়াজ এবং নসিহতের কাজ করবেন, উনার উচিত তার নেকির কাজ করা এবং যেভাবে লোকদেরকে বলেন সেইভাবে নিজেও আমল করার চেষ্টা করা। হযরত হাসান বসরি রাহিমাহুল্লাহর কথাটা মনে রাখতে হবে। সবাই যদি নিজেকে গুনাহগার মনে করে দাওয়াতের কাজ ছেড়ে দেয়, তাহলে কিন্তু পৃথিবীতে বিশাল ফাসাদ দেখা দিবে, বিশৃঙ্খলা দেখা দিবে এবং শয়তান তার যে মিশন, সেই মিশনে সে সফলতা অর্জন করবে। এই জন্য দাওয়াতের কাজ ছাড়া যাবে না, চেষ্টা করা লাগবে যতটুকু দাওয়াতের কাজ করি ওই অনুযায়ী নিজে যেন আমলটা করতে পারি। এরপর আল্লাহ তাআলা বলেন যে ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাতি ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। বনি ইসরাঈলের উলামায়ে কেরাম যে ঈমান আনলো না, তারা যে নবীজির উপরে ঈমান আনলো না, কুরআনে কারীমের উপরে ঈমান আনলো না, অথচ তারা তাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে আবার ঈমান আনার কথা বলে, তারা যে ঈমান আনছে না, ঈমান না আনার প্রধানত দুইটা কারণ। একটা হচ্ছে হুব্বে মাল, একটা হচ্ছে হুব্বে জাহ। হুব্বে মাল মানে হচ্ছে সম্পদের প্রতি প্রেম, সম্পদের লোভ, সম্পদের লালসা, যেটা আমরা গত শুক্রবার আলোচনা শুনেছি। বনি ইসরাইল চিন্তা করতো তারা যদি নবীদের উপরে ঈমান আনে, কোরআনের উপরে ঈমান আনে, তাহলে তারা যে মানুষকে ভুলভাল বুঝিয়ে দুনিয়া কামাই করতেছে, এই দুনিয়াটা আর কি করা যাবে না, কামাই করা যাবে না। তারা পাবলিককে মিথ্যা ফতোয়া দিয়া, ভুলভাল শিখাইয়া, ভুলভাল বলে তারা দুনিয়া কামাই করতেছিল। এখন যদি নবীজির উপরে ঈমান নিয়ে আসা হয় তাহলে তাদের দুনিয়া কামাই করার যে সুযোগটা, এটা বন্ধ হবে। তো সম্পদের লোভের কারণে, সম্পদের প্রতি প্রেম বা প্রীতি থাকার কারণে তারা কুরআন এবং নবীজির উপরে ঈমান আনত না, এটা একটা সমস্যা। দুই নম্বর ছিল হব্বে যা, তারা পদ পদবীর লোভ করত। বড় একটা পদ দরকার, এই যে মাইকিং শুনতেছেন আপনারা, কান ঝালাপালা করে ফেলতেছে, বিরাট কিছু, এই মার্কায় ভোট দেন, ওই মার্কায় ভোট দেন, উন্নয়ন করে এটা করে ফেলা হবে, ওটা করে ফেলা হবে। অথচ আমাদের ড্রেনটাকে এখন পর্যন্ত ডাকবাড়ি কোনো কি হয়নি, ব্যবস্থা হয়নি। পৌরসভা তো আর আজকে হয়েছে না, পৌরসভা হয়েছে তো অনেক আগে, অনেক দিন হয়ে গেছে না। তারপরে পৌরসভার আগে তো কি ছিল এটা, তখন হয়তো চেয়ারম্যান হইতো, মেয়রের আগে চেয়ারম্যান, একটা দায়িত্ব ছিল, ছিল তো। তো ড্রেনটাই তো এখনও কি হয়নি, দেখা যায়নি। মাইকিং করে নাশ বিনাশ করে ফেলা হইতেছে, কেউ চেয়ারম্যান পদপ্রার্থী, কেউ ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী। এই যে পদ পদবীর লোভ, তো হব্বে যা মানে পদবীর লোভের কারণে, পদের লোভের কারণে বনি ইসরায়েলের আলেমরা নবীজির উপরে এবং কিতাবের উপরে ঈমান আনে নাই, আল্লাহ পাকের উপরে ঈমান আনে নাই। একটা হচ্ছে পদের লোভ, যদি ঈমান আনে তাহলে নবীজির সামনে তাদের কোনো পদ পদবি থাকবে না। এখন নিজেদেরকে বড় আলেম মনে করতেছে, বিরাট কিছু মনে করতেছে, যখন ঈমান আনবে তখন তো নবীজির সামনে একবারে নত হয়ে বসতে হবে। নবীজির সামনে তো আর ফতোয়াগিরি করতে পারবে না, নবীজির সামনে তো আর বিরাট বড় কিছু দেখাইতে পারবে না, তাদের আগে সব কিছু শেষ। এখন তাদের পদ পদবি নষ্ট হবে, এই কারণেও নবীজির উপরে ঈমান আনে না। আর একটা হচ্ছে তাদের সম্পদের প্রতি লোভ ছিল, এখন তারা যদি এই শরীয়তের উপরে ঈমান আনে তাহলে ধান্দা ফান্দা করে যে সম্পদ কামাই করত, এটাও তাদের পথ বন্ধ হয়ে যাবে। এই দুইটা কারণে তারা ঈমান আনত না। আল্লাহ তাআলা বলতেছেন তাদেরকে, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা সবর এবং নামাজের মাধ্যমে সাহায্য কামনা করো। এই দুইটা জিনিসের মাধ্যমে, এই যে দুইটা রোগ, একটা হচ্ছে সম্পদের প্রতি প্রীতি আর একটা হচ্ছে পদের প্রতি লোভ, এই দুইটা মানুষের আত্মার রোগ। আল্লাহ বলেন তোমাদের এই দুইটা রোগের চিকিৎসার জন্য আল্লাহ তাআলা দুটা জিনিস দিলেন। সম্পদের যে লোভটা, এই লোভটা দূর হবে সবর করার মাধ্যমে। ঈমান আনলে, আল্লাহর উপরে ঈমান আনলো, কিতাবের উপরে ঈমান আনলো, নবীজির উপরে ঈমান আনলো, এখন আর ধান্দা ফান্দা করে কামাই করতে পারবে না। এই যে কামাইটা হবে না, তুমি সবর করো। সবর করলে সম্পদের প্রতি লোভ যেটা, এটা তোমার কমে আসবে। আর পদবীর লোভ, পদ মানুষ কেন চায়? মানুষ তাকে সম্মান করবে, মানুষ তাকে বড় মনে করবে পদের থাকলে। তো আল্লাহ বলতেছেন ওয়াসসালাহ, তুমি নামাজ পড়ো, যেইভাবে নামাজ পড়া দরকার সেইভাবে নামাজ পড়ো। যদি ওইভাবে নামাজ পড়ো তাহলে তোমার পদের লোভটাও দিল থেকে বের হয়ে যাবে। কারণ নামাজ পড়তে গেলে বিনয়ের সাথে পড়তে হয়, নামাজ পড়তে গেলে আল্লাহর সামনে মাথা নত করতে হয়। পদ পদবি এটা নিজেকে বড় মনে করার কারণে মানুষ চাইয়ে থাকে, কিন্তু যখন নামাজ পড়বে নিয়মতান্ত্রিকভাবে তার ভিতরকার এই বড়ত্ব অহংকার এটা দূর হয়ে যাবে।
তো এই যে দুইটা রোগ বা দুইটা সমস্যা, একটা হচ্ছে সম্পদের লোভ আর একটা হচ্ছে পদের লোভ, এই দুটার জন্য আল্লাহ তাআলা চিকিৎসা দিচ্ছেন। তোমরা এক নাম্বার নামাজের মাধ্যমে আল্লাহ পাকের কাছ থেকে সাহায্য নেও। নামাজ পড়লে পদের লোভ দিল থেকে বের হয়ে যাবে, নিজেকে ছোট মনে হবে, আল্লাহ পাকের সামনে অক্ষম অপারগ মনে হবে। আর দুই নম্বর, তোমরা ধৈর্য ধারণ করো, সবর করো, সবরের মাধ্যমে সম্পদের লোভ দিল থেকে বের হবে। তখন সম্পদ না থাকলেও, সম্পদ কামাই করতে না পারলেও এতটা হাই হতাশের কোনো কি হবে না, তার ভিতরে এই সুযোগটাই থাকবে না। এই জন্য আল্লাহ তাআলা বলছেন সবর অবলম্বন করো এবং সালাত অবলম্বন করো। কিন্তু আল্লাহ এটা বলতেছেন ওয়া ইন্নাহা, এই সালাতটা লাকাবীরাতুন, বড় কঠিন মনে হয় মানুষের কাছে, ওই উলামায়ে কেরামের কাছে যারা নাকি সম্পদের লোভের কারণে ঈমান আনে না, পদের লোভের কারণে ঈমান আনে না, এদের জন্য নামাজটা বড় কঠিন হয়ে যায়। ইল্লা আলাল খাশিঈন, তবে যারা খুশু অবলম্বন করে তাদের জন্য নামাজ পড়াটা কঠিন না। আল্লাহ পাক বলতেছেন নামাজ পড়াটা, যে নামাজের মাধ্যমে মানুষের পদের লোভ দিল থেকে দূর হবে, যে সবরের মাধ্যমে সম্পদের লোভ দিল থেকে দূর হবে, একটা মানুষ সত্যিকারের মানুষ হয়ে উঠবে, এই নামাজটা কঠিন মনে হয় যার ভিতরে তিনটা গুণ থাকে না এই সমস্ত ব্যক্তিদের জন্য। কিন্তু যাদের মধ্যে তিনটা গুণ থাকবে তাদের জন্য কোনো অসুবিধা হবে না। যে নামাজের মাধ্যমে ব্যক্তির দিল থেকে পদ পদবীর লোভ বের হবে, ওই নামাজটা হলো এমন নামাজ যে নামাজটা বিনয়ের সাথে এবং নিয়মানুবর্তিতা, একেবারে নিয়মিতভাবে যে নামাজটা পড়া হয় অভ্যাসের সাথে, যেটা কখনো মিস হয় না, ছুটে যায় না, এই নামাজটার মাধ্যমে মূলত দিল থেকে পদের লোভ বের হয়ে যায়। একটা হলো যে বিনয়ের সাথে, আর একটা হলো একবারে নিয়মতান্ত্রিকতার সাথে নিয়মিত নামাজ পড়া। এভাবে যদি পড়ে তাহলে সেই ব্যক্তির জন্য নামাজটা কঠিন না। আর যাদের জন্যে কঠিন তাদের মধ্যে তিনটা গুণ নেই, এই জন্য তাদের বেলায় কঠিন হয়ে যায়। আল্লাহ বলেন যে সমস্ত ব্যক্তিদের ভিতরে তিনটা গুণ থাকবে তাদের জন্যে নিয়মতান্ত্রিকভাবে নিয়মিত নামাজ পড়াটা, অভ্যাসের সাথে নামাজ পড়াটা কঠিন হবে না। বলে তিন প্রকার ব্যক্তি কারা? এক নম্বর ইল্লা আলাল খাশিঈন, যাদের অন্তরে বিনয় আছে, যাদের অন্তরের ভিতরে আল্লাহ পাকের বরত্বের বোধ আছে, যাদের অন্তরে আল্লাহ পাকের বরত্বের উপলব্ধি বা অনুভূতিটা আছে, এদের জন্যে নামাজ পড়াটা কঠিন না। যারা আল্লাহকে বড় মনে করে, তা আল্লাহকে বড় মনে করলে আল্লাহ পাকের হুকুম হচ্ছে নামাজ পড়া, আর আল্লাহকে সে বড় জানে, বড় মানে, সেই আল্লাহ পাকের হুকুম হলো নামাজ পড়া, এ ব্যক্তি ঠিকই নামাজ পড়বে। দুই নাম্বার আল্লাযীনা ইয়াযুন্নুনা আন্নাহুম মুলাকু রাব্বিহিম, যারা এই বিশ্বাস করে তারা তাদের প্রতিপালকের সঙ্গে শীঘ্রই সাক্ষাৎ করবে, মিলিত হবে। এটা আমাদের বিশ্বাস আছে না আছে না? খুব শীঘ্রই আমাদেরকে মারা যাওয়া লাগবে, আল্লাহ পাকের সামনে দাঁড়াইতে হবে, এই বিশ্বাস কি আমাদের আছে না? এই বিশ্বাস আমাদের আছে। দুই নম্বর, যারা এটা বিশ্বাস করে যে আমার দুনিয়ার জিন্দেগিটাই শেষ না, দুনিয়াতে যে কয়দিন থাকা যায় থাকলাম, তারপরে সব কিছু শেষ হয়ে গেল গা, নতুন করে আমাকে পুনরুত্থিত করা হবে না, পুনরুজ্জীবিত করা হবে না, হিসাব নিকাশ নেওয়া হবে না, এরকমটা না। যারা বিশ্বাস করে না আমাকে আবার পুনরুত্থিত পুনরুজ্জীবিত করা হবে, আমাকে আল্লাহ পাকের সামনে দাঁড়াইতে হবে, আমার জিন্দেগির হিসাব পাই পাই করে দিতে হবে, যাদের ভিতরে বিশ্বাসটা আছে তাদের জন্য নামাজ পড়াটা কি না কঠিন না। এবং তিন নম্বর হচ্ছে ওয়া আন্নাহুম ইলাইহি রাজিউন, যারা এই বিশ্বাস করে যে আমাকে শেষ পর্যন্ত আল্লাহ পাকের কাছে ফিরে যেতে হবে। তাহলে তিনটা জিনিস, এক নম্বর আল্লাহ পাকের বরত্বের অনুভূতি তার দিলের মধ্যে থাকবে, দুই নম্বর এই বিশ্বাস করবে সে আল্লাহ পাকের মুখোমুখি হবে, এবং তিন নম্বর সে এটা বিশ্বাস করে তার শেষ ঠিকানা হবে আল্লাহ পাকের কাছে তাকে ফেরত যেতে হবে। এই তিনটা জিনিস যার ভিতরে থাকবে, আল্লাহ পাক বলেন তার জন্যে অভ্যাসের সাথে এবং বিনয়ের সাথে নামাজ পড়াটা কি হবে না, কঠিন হবে না। আর যে এইভাবে নামাজটা পড়তে পারবে তার দিলের ভিতরে কোনো পদ পদবীর লোভও থাকবে না, তার দিলের ভিতরে সম্পদের লোভও থাকবে না, যে সম্পদের কারণে মানুষ তার দিনকে বিক্রি করে ফেলে, নিজের ধর্মকে পর্যন্ত বিক্রি করে ফেলে। তো এটা আমাদের সমাজে অনেকে নিজেরা বিক্রি করে, অনেকে অন্যরা জোর করে বিক্রি করায়। বলে জিনিসটা কত? বলে জিনিসটা বিক্রি তো করেও যে তিনশো টাকা, একশো পিস লিচু তিনশো টাকা বিক্রি করি, আপনি আপনি হুজুর মানুষ, আপনি দুইশো আশি টাকা দিয়ে দেন। আমরা হুজুর মানুষ এই জন্য কত দেন? দুইশো আশি টাকা। তার মানে আমার হুজুরগিরিটাকে সে দাম ধরছে কত টাকা? এটা বিশ টাকা। নিজের হুজুরগিরিটার দাম মাত্র বিশ টাকা ধরা হয়েছে। আমাদের আকাবির আসলাফের ভিতরে এমন বুজুর্গ অতিক্রান্ত হয়েছেন, বাজারে যাওয়ার পরে যদি কোনো ব্যক্তি হুজুর হিসাবে, আলেম হিসাবে বলতো যে আপনি হুজুর, এই কারণে দামটা কমায় দিলাম, তারা এই ব্যক্তির কাছ থেকে পণ্য আর কিনতে নেই না। ওনারা বলতেন আমি তোমার কাছে আমার দিন বিক্রি করতে আসি নাই, আমার ধর্ম বিক্রি করতে আসি নাই, আমি আমার হুজুরগিরি কি করতে আসি নাই, বিক্রি করতে আসি নাই। আর তুমি তার মূল্য কত ধরছো? মাত্র বিশ টাকা। দিন ধর্মের দাম কি বিশ টাকা? এর আগের আয়াতটা ভিতরে গেছে, যারা শুনছেন খেয়াল করে আগে যারা উপস্থিত ছিলেন, ওয়ালা তাশতারু বিআয়াতি সামানান কালিল, আমার আয়াতগুলোকে স্বল্প মূল্যে কি করবে না, বিক্রি করবে না। গেছে না এটা? আমার আয়াতগুলো স্বল্প মূল্যে বিক্রি করা যাবে না। কারণ আমার পুরা হুজুরগিরির দাম সে সাব্যস্ত করছে মাত্র কত টাকা? বিশ টাকা। একদিন আমি একটা জুতার দোকান থেকে জুতা কিনলাম, আমাদের পরিচিত, মানে আমাকে চেনে জানে, আমার পিছনে নামাজও পড়ে বেচারা। তো জুতা কিনতে গেলাম, জুতা টুতা পছন্দ হওয়ার পরে বললাম যে কত টাকা দেওয়া লাগবে? হুজুর দাম তো আরও বেশি, ঠিক আছে আপনি এক হাজার টাকা দিয়ে দিলে হবে। তাই মনে করছি আমার মুসল্লি আমার পিছনে নামাজ পড়ে, ভক্তি করে, রাস্তাঘাটে দেখলে সালামও দেয়, এখানে তো আর দামাদামি করা দরকার নেই, কারণ সে তো আগে দাম কি করে ফেলছে, কমায় ফেলছে। তা আমি এক হাজার টাকা দিয়ে জুতা নিয়ে বাসায় চলে গেলাম।
এর কয়েকদিন পরে কোনো একটা দরকারে আমি সেই দোকানে বসা আছি, তো ওই মালিক নাই, আছে কর্মচারী, হুবাহু ওই জুতাটাই বাইরের একজন লোক এসে কিনছে। কেনার পরে তার কাছে দাম চাইছেই ওইটা যে দাম দিয়ে আমি তার কাছ থেকে প্রথমে কিনছিলাম, মালিকের কাছ থেকে। তো চাইছে হলো ওই মূল্যটা, মানে এক হাজার টাকা। আর ওই বেচারা দামাদামি করে এটারে কি করছে, আরও দাম কমাইছে, আটশো না কত টাকা দিয়ে কিনছে। তা আমি বসে বসে চিন্তা করতেছি, দোকানের মালিক আমার ভক্ত, সালাম কালাম করে আমার পিছে নামাজ পড়ে, এই বেচারা আমার কাছ থেকে দাম কমায় রাখছে এক হাজার টাকা, আর আমার সামনে তার কর্মচারী জুতা বিক্রি করতেছে মাত্র কত টাকায়, আটশো টাকা। তা আমাকে কই বিক্রি করা হয়েছে? আপনি হুজুর মানুষ দেখে আপনার কাছ থেকে দাম কম রাখছি, আসলে কি দাম কম রাখে? আসলে দাম কম রাখে না, সবার কাছ থেকে দাম এটাই রাখে, কিন্তু মাঝখানে শুধু শুধু হুজুরকে কি করা হয়, বিক্রি করে দেওয়া হয়। এই জিনিসটা এখানে পুরাপুরি নিষেধ করে দেওয়া হয়েছে, না তুমি এটা করতে পারো না, তোমার দিন ধর্ম বিক্রি করে এটা করতে পারবা না। তুমি যদি এই বিশ্বাস রাখো, তোমার দিলের ভিতরে যদি এই জিনিসটা থাকে যে আল্লাহ অনেক বড়, আল্লাহ পাকের বড়ত্বের জন্যে এবং আল্লাহ পাকের সঙ্গে আমার সাক্ষাৎ করতে হবে এবং আল্লাহ পাকের কাছে আমাকে শেষ পর্যন্ত ফিরে যেতে হবে, এই জিনিসগুলো তোমার ভিতরে থাকলে তখন তুমি নামাজ পড়তে পারবে, নামাজ পড়তে কোনো অসুবিধা হবে না। আর ঠিকঠাক মতো নামাজ পড়লে তোমার ভিতরে পদ পদবীর কোনো লোভও থাকবে না, তোমার ভিতরে সম্পদের বা অর্থের কোনো কি থাকবে না, লোভ থাকবে না। তো আজকে আমরা যতটুকু এখানে আলোচনা করলাম, এই আলোচনার ভিতরে শিক্ষণীয় যে কয়েকটা বিষয় আছে গুরুত্বপূর্ণ, সেটার এক নম্বর হচ্ছে প্রত্যেক দায়ী এবং ওয়াইজ তিনি যে দাওয়াত দিবেন, ওয়াজ করবেন, ওই অনুযায়ী নিজের আমল করা চাই, নিজের কথার বিপরীত যেন না হয়, এটা খুব খেয়াল করা চাই। দুই নম্বর হচ্ছে আমাদেরকে সম্পদের লোভ এবং পদের লোভ ছেড়ে দিতে হবে। সম্পদের লোভ এবং পদের লোভ মানুষকে সহি রাস্তা থেকে, সিরাতে মুস্তাকিম থেকে সরায় ফেলে। তা আল্লাহ বলেন, যদি কোনো ব্যক্তি এই দুইটা জিনিস, পদের লোভ এবং সম্পদের লোভ, এই দুইটা জিনিস দিল থেকে বের করতে চায়, তার জিন্দেগিতে সবরকে আঁকড়ে ধরতে হবে এবং নামাজকে নিয়মতান্ত্রিকভাবে আঁকড়ে ধরা লাগবে। নামাজের মাধ্যমে পদের লোভ দূর হবে এবং সবরের মাধ্যমে সম্পদের লোভ দূর হবে। তিন নম্বর শিক্ষা হচ্ছে আল্লাহ পাকের কাছ থেকে সাহায্য নেওয়া। এই সাহায্য নেওয়ার পদ্ধতি নামাজ এবং সবর। নামাজ এবং সবরের মাধ্যমে আল্লাহ পাকের কাছ থেকে কি নেওয়া যায়? সাহায্য নেওয়া যায়। আমরা অন্য কোনো পথ পদ্ধতি অবলম্বন না করে নামাজের মাধ্যমে, সবরের মাধ্যমে আল্লাহ পাকের কাছ থেকে সাহায্য নিতে হবে।
চার নম্বর শিক্ষা হচ্ছে নামাজটা অভ্যাসের সাথে এবং বিনয়ের সাথে পড়াটা কঠিন হয়, তবে যাদের ভিতরে তিনটা গুণ থাকবে সেই ব্যক্তির জন্যে নিয়মতান্ত্রিকভাবে নামাজ পড়াটা কঠিন হবে না। এক নম্বর, যে ব্যক্তির দিলের ভিতরে আল্লাহ পাকের বড়ত্বর অনুভূতি থাকবে। দুই নম্বর, যে এটা বিশ্বাস করবে যে আল্লাহ পাকের সামনে তাকে দাঁড়াতে হবে, এবং যে এটা বিশ্বাস করবে যে তার শেষ ঠিকানা হচ্ছে আল্লাহ পাকের কাছে ফেরত যাওয়া। এই চারটা জিনিস আজকে আমাদের তাফসীর থেকে আমরা খুঁজে পাই। আল্লাহ তাআলা এই সবগুলো বিষয়ের উপর আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।